উনি ভান করে বলেছিল ও গো ভাই আমার মনে হয় ইউসুফ ছাড়া আর ওই বিছাটা কেউ নাই না ইউসুফই তো ছিল হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল রে আমার বোন আমার কোন সন্তান চুরি করতে পারে না রে বোন আমি একজন নবী পয়গম্বর ইয়াকুব নবী আলাইহিস সালাম আমার এসব চুরি করতে পারে না ডাক দিয়ে বলেছিল ভাই আমি তোমার জবানি কথা আমি বিশ্বাস করি না আমি একটু পরীক্ষা করতে চাই ইউসুফকে ডাকা হলো ইউসুফকে বলেছিল ইয়াকুব নবী আলাইহিস সালাম ওগো আমার বাবা এসব তোমার ফুফমার কি তুমি কোমরের বিছাটা নিয়েছো বলো এ সপনবী হাত জড় করে কেঁদে কেঁদে বলেছিল আব্বা আমি কোমর কোথায় ছিল আমি তো জানি নাও আর আমি কোমর বিছা কেন আব্বা আমি যে কোনো মানুষের সন্তান না আমি একজন আপনি নবী তার সন্তান ইয়া নবী ও রব আমার ছেলে নাই নাও এফের ফুফুমা বলেছিল ভাই তোমার ছেলের পকেটগুলো একটু চেক করে নাও ইয়া নবী নিজে হাতে দি চেক করে করে বলুন পকেটে তো নাই ইয়াকুম নবীর বোন ডাক দিয়া বলেছিল ভাই ওর জামাটা একটু খুলে দেখো এ ওসব নবীর জামাটা খোলার পর দেখে তার কোমরে বাপ যে বিছাটা লাগানো আছে ইয়াকুব নবী অবা বলে বাবা এসব তুমি যে বললে আপনি এই যে বিছা তোমার কোমরে এসব বাচ্চা ছেলে বলছেন আব্বা আমার কোমর বিছা কেমন করে আসলো আমি জানি না আবার সত্য কথা বলছি বললো ভাই দেখলে আমার ধারণা যা ছিল ঠিকই হয়েছে ইউসুফ ছাড়া কেউ নেবে না কারণ কেউ তা ছিল না বললো আবার ছেলে ভুল করেছে বললো ভাই এভাবে ক্ষমা হবে না তোমার শরীয়তের যা হুকুম সেটা তুমি পালন করবো এখন তোমার ছেলে ইউসুফ আমার বাড়িতে টানা ছ মাস থাকবে একটি বেলার জন্য তোমার বাড়িতে আসতে হবে না আর ওটাই চাইছিল ইউসুফ নবী চলে গেলে তার ফুফুমায় এত ভালোবেসেছিল ইউসুফ নবী বলেন আমার ফুপুমার ভালোবাসার কারণে আমাকে ছোট্টবেলায় আমার ফুফুমা আমাকে চোর বানিয়ে দিয়েছিল আমাকে ছ মাস থাকতে হয়েছিল বাব্জাবার সোনা লালেরা কোন কোনো কোনো মুফাসিনিকারাম লিখেছেন দুই থেকে তিন মাস থাকার পর তার ফুপুমা মারা গিয়েছিল ইউসুফ তার আব্বার বাড়িতে চলে এসেছিলেন এই শুফনবি আনাইখে সালাম আস্তে আস্তে বাবডি বড় হলে কোরান শিল্পে বাবডি তফসির মারফুল কোরআন এসেছে ইউসুফের তখন বয়স দশ থেকে বারো বছর কেতাবে আরো লেখা আছে ইউসুফ নবী জামানায় মানুষ বয়স পেত আড়াইশো দুশো তিনশো বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে আড়াইশো তিনশো দুশো বছরের মোকাবেলায় ইউসুফ দশ বছরের ছেলে মানে একবারে বাচ্চা ছেলে ইউসুফ রাত্রি বেলা শুয়ে আছে হঠাৎ করে ইউসুফ নবী সালাম তিনি স্বপ্ন কি দেখছেন তা আল্লাহ কোরআনে বলেছে ইয্যা

আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সরজ আসমান থেকে সোজা নেমে এসে আমার ইউসুফ নবী সালামের পায়ের নিচে বাপটি শুধু তারা নয় কোরআন শরীফে বলেছে চাঁদ এবং সূর্য সবাই মিলে তারা নেমে এসে ইউসুফ নবীর পায়ের নিচে সেজদা করেছিল বলুন সুবহানাল্লাহ ইউসুফ নবীর ঘুম ভেঙে গেল ওই বিছনাতি বাতি ইউসুফ নবী বসে উনি চিন্তা করছেন এগারোটা তারা কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারাও আর চাঁদ সূর্য কেনই বা আসলো আসলো তো আসে আমার পায়ের নিচে সেদা করলো কেন উনি চিন্তা করছেন এই স্বপ্নের কথা আব্বাকে বলবো না ভাইদেরকে বলবো এখান থেকে বাপটি বোঝা যাচ্ছে যে ইয়ুশুপ্নবি আলাইকি সালাম তার ভাইদের সাথে শুয়েছিলেন না এবং আব্বার ঘরেও ছিলেন না ইউ নবী একাই একটা ঘরে শুয়েছিলেন এখান থেকে ওলামারা লিখেছেন এবং রসুল্লা বলেছে বাচ্চার বয়স যদি ন বছর দশ বছর হয়ে যায় বাপ মার উচিত হবে যে আপনার সন্তানদের বাপ যে আপনার বিছানা আলাদা করা কারণ একটা আট বছর ন বছরের সন্তান আর এমন কিছু যে বুঝে না তা নয় ও সব কিছু বুঝে না এখন রাত্রিবেলা শুয়ে থাকলে বাপজি বাপ মার ইজ্জতের হানি হতে পারে সন্তান যদি বাপজি আপনার রাত্রিবেলা শুয়ে থাকে বাপীর কাছে কিন্তু হাদিসে বলা হয়েছে তারপরেও যদি আপনার সন্তানকে নিয়ে যদি বাপজি আপনার শুয়ে থাকা হয় ওই বাড়িতে আল্লাহ লানত হয় এইজন্য বাপজি চেষ্টা করতে হবে সন্তানকে বাপজি বাপমার কাছ থেকে বিছানা আলাদা করা যদি সন্তান বছর যদি আপনার বড় হয়ে যায় উনি চিন্তা করলেন যে না আমি স্বপ্নের কথা আমি ভাইদেরকে বলবো না আমি দেখেছি এলাকার মানুষ স্বপ্ন দেখলে আমার আব্বার কাছে সে স্বপ্নের মানেটা এসে জেনে নিয়ে যায় আব্বার কাছ থেকে তা আমি স্বপ্নটা দেখেছি আমি আব্বার কাছে গিয়ে আমি যাব জিজ্ঞাসা করব ইউসুফ নবী বিছনা থেকে বাপজি সকাল বেলায় উঠি প্রতিদিন ভাইদের ঘরের দিকে যাই সেদিন আর ভাইদের ঘরের দিকে না গিয়ে সুজা বাপজি আপনা দৌড়ে যাচ্ছে তার আব্বার ঘরের দিকে ইউসুফের বাপজি অনেকগুলো যে ভাই ছিল তার মধ্যে থেকে বাপজি দ্বিতীয় নাম্বার ভাই সুমন বলে নাম সে দেখলো কি ব্যাপার ইসু বা বিছনা থেকে উঠে সোজা দৌড়াচ্ছে আব্বার ঘরের দিকে এ তো আমাদের দিকে প্রতিদিন আসে আজ আসে না কেন ইউসুফের দড়া দেখে তার চেহারার ভঙ্গিমা দেখে বুঝতে পারলো কোনো কথা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবে দেখি যাই ইউসুফের সমন ভাইটা বাদ যে ঘরে এক নবী যে ঘর আছেন সেই ঘরে যে কোনো একটা দেওয়ালে পাঁচিলে বাপটি কান লাগি দিয়ে দাঁড়িয়ে শুনতে লাগলেন যে দেখি কি বলে ইউসুফ নবী দরজার গুড়িতে দাঁড়িয়ে নিজের আব্বাকে ডাক দিয়ে বলেন আব্বা আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি বলে বাবা স্বপ্ন কি দেখেছ বলে আব্বা স্বপ্ন দেখলাম আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারাও এবং চাঁদ সূর্য ওরা নেমে আমার পায়ের নিচে সেজদা করলো এর মানেটা কি হবে আব্বা একটু বলুন তো চাঁদ সূর্য তারা এসে শুধু করলো ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফের মুখ থেকে শোনার পরে পরে উনি যে সিংহাসনে বসেছিলেন ওখান থেকে সুজা দৌড়ে গিয়ে ইউসুফকে বুকের সাথে জড়ে ধরলেন জড়ে ধরে কপালে চুমা দিয়ে ইউসুফ বলেন আব্বা আপনি চুমা দিচ্ছেন আপনি বলুন আপনি স্বপ্নের মানেটা করে দেন কেন এগারোটায় তারা আচ্ছা সূর্য কেন আসলাম ডাক বলেছিল বাবা শুনে নাও আমি তোমাকে স্বপ্নের মানে করে দিব না বাবা অরে ও সব ঘরের বাইরে কেউ লুকিয়ে আছে কিনা একটু ভালো করে তুমি দেখো ঘরের বাইরে বাপ যে আপনার ডান পাটা রাখার উপর উনি ডান দিকে বাম দিকে দুই দিকে তাকা তাকি করার উপর বলেছিল আমি ঘরের চারিদিকে লক্ষ্য করে দেখলাম কোন মানুষ ঘরের দেওয়ালে দাঁড়িয়ে নাই কেউ তো নাই কিন্তু তফসির বাপ যে আপনার বলছে মারফুল খোলার যে ইউসুফের বাপ যে আপনার একটা ভাই সমন বলে ভাইটা সে বাপ যে আপনার পাঁচিলের আড়ালে লুকে আছে এখান থেকে বাপ যে একটা আকিদা এখানে অনেক রকমের বাপ যে আকিদার মানুষ থাকতে পারে অনেক মানুষ বলে যে গাইবের খবর আল্লাহ জানে তার সাথে হাতে নবী রসুলরাও জানে এরকম কথা অনেকে বলে না অনেকে বলে অদৃশ্যের খবর গাইবের খবর জানে আচ্ছা বলে আমাদের আকিদা আমাদের বিশ্বাস সারা পৃথিবীর মধ্যে আসমান জুবিনের মধ্যে একমাত্র গায়বের খবর কে জানে জোরে বলুন ভাই আমার আল্লাহ নবীর রসুলরা অতটাই জানে যতটা আল্লাহ রব্বুল আলামিন তার জিবিরিল ফেরেস মারফত আল্লাহ জানান তার বাইরে না হ্যাঁ যদি মনে করেন যে হ্যাঁ নবীরা গায়বের খবর জানে তাহলে ইউসুফ নবী আলাইহিস সালাম তখন এই নবী হন নাই কিন্তু তার আব্বা তো নবী ইয়াকুব নবীকে বলেন আব্বা ঘরের বাইরে দেখলাম কেউ নাই অথচ তার একটা ভাই সমন মিলে বাপজি সে আড়ালে লুকিয়ে আছে তাহলে ইয়াকুব নবী যদি গায়েবের খবর জানতে তাহলে বলতেন তো এই শো তুমি দেখো আমার ঘরের অমুক দেওয়ালের পেছনে আমার আমার ছেলে সমন দাঁড়িয়ে আছে এই কথা বলতো না অথচ ইয়াকুব নবী বলেন বাবা কেউ নেই বলে নাও ডাক দিয়ে বললো বাবা ঘরের বাইরে তাহলে কেউ না একটু কাছে এসো ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলছিল কলাই আবু নাইয়া ওগা মার কলিজা টুকরা চলে এসব শুনে নাও লা তাক্সুস ওয়া গা খবরদার ওরে এসব তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবা না হজরত ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল আব্বা আমি স্বপ্নের কথা কারো সামনে বলব না ইয়াকুব নবী আলাইহিস সালাম তারপর বলেন লাও তাকসুসুনু ওয়া কালা ইকওয়াতিকাও ডাক দিয়ে বলেছিল ওগো আমার ছেলে দাও ওগো আমার এই সব ছেলে শুনে নাও খবরদার আলাইকুয়াতিকা তোমার ভাইদের কাছে তুমি বলবা নাও ইউসুফ নবী আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিল আব্বা আপনি আলা ইকুয়া থেকে কেন বললেন বলল ওগো আমার আব্বা আমার ভাই কিন্তু টোটাল বারোটাও আমাদের মা দুটো কিন্তু আব্বা তা আপনি আমাদের একজন ওগো আব্বা যান ওরা আমার বইমাত্র ভাই ওদের সামনে বললে এমন কি ক্ষতি হবে বলল কেন আপনি আলাই খোয়া তিকা ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন বলল ইয়া কুমন সালাম বললেন ভাই ওগা মারছিনে এসব শুনে নাও তোমার ভয় দাও হয়তো চক্রান্ত কারে মতো চক্রান্ত করবে ইননা শাইতান আনালিল ইউসানি আদবুম মবি সব করারে ইয়াকুম নবী বলেন হে ছেলে শয়তান মানুষের প্রকাশ্য দসবর শোনো এই স্বপ্নের কথা কারু সামনে বলবি না ইউসুফ নবী বলেন আব্বা এতবার যখন বারণ করছেন আমি কাউকে বলবো না এমনকি ভাইদের কাছে বলবো না কিনা আব্বা আপনি বলুন এগারোটা তারা আর চাঁদ সুর দেশে সেজদা করার কারণটা কি একুব নবী ঘরে ইসুফকে বলছেন বাবা তোমরা ভাই কটা টোটাল বলে আমরা ভাই হচ্ছি বারোটা দুই মায়ের মিলে তোমাকে বাদ দিলে কটা থাকে বলে আমাকে বাদ দিলে এগারোটা তারা কটা চলে আসমান থেকে বলে এগারোটা বলে আইসো এগারোটা তারা মানে তোমার এগারোটা ভাই তোমার আনুগত্য স্বীকার করবে বলুন আলহামদুলিল্লাহ ইউসুফ নবী বলেন আব্বা এ চাঁদ সূর্য মানে বলে চাঁদ হচ্ছে তোমার মা সূর্য হচ্ছে আবি তোমার আব্বা এমন একটা সময় আসবে সেই সময় ইউসুফ তোমার আব্বা মাও তোমার কথা মোতাবেক চলবে ইউসুফ নবী মুচকে মুচকে হাসছে বলে আব্বা আমি এমন কি হব যে আমার আব্বা আমার মা আমার এগারোটা ভাই আমার সব কথা মেনে চলবে হযরতি ইয়াকুব নবী বলল নগো বাবা তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে তোমার সমস্ত ভাইদের মধ্যে থেকে তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে বলুন আলহামদুলিল্লাহ আর পৃথিবীর বুকে বাপ যে আল্লাহর পরে উচ্চ সম্মানের অধিকারী মানুষের মধ্যে কারা একটু জোরে বলে নবীর ওসুলরা আর একটি কেতাবে বাপটি এসেছে যে বলেছিলেন তোমার বাপ দাদার মতো তোমাকে আল্লাহ নোব্বাদ দান করবে উচ্চ সম্মানের অধিকারী করবে ইউসুফ নবী বলেন আব্বা ঠিক আছে আমি কাউকে বলবো না ইউসুফের ভাই সুমন বাপজি সব শুনে নিল ইউসুফ বেরবী তার আগে তার ভাই আরেকটা পাঁচিলের আড়াল হয়ে গেল জানি ইউসুফ টেরে না পায় জানতে না পারে ইউসুফ বাপটি অন্য সাইডে চলে গেল আর ইউসুফের ভাই সুমন সুজাব তার বড় ভাই আহুদকে গিয়ে ডাকলো ওগো বড় ভাই আহু আমরা যে এক মায়ের দশটা ভাই একত্রিত সকলে আমরা হয়ে যাই একটু জমা হতে বলো বলে কেন ভাই বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে ইউসুফ নবীর বড় ভাই এক জায়গা হতে বললে নবী আলাইকি সালাম ডাক দেওয়ার পর নয় ইউসুফের ভাই সুপন বলে গো বড় ভাই এখানে একটু দেখো তিনি আমাদের দশ ভাইয়ের মধ্যে ইউসুফের ছোট ভাই বনে আমিন আছে কিনা বলে বনে আমিন থাকলে কি হবে বলে বনে আমিন থাকলে বলা যাবে না তারা এদিক ওদিক তাকে দেখলো বনি আমিন ছোট্ট ছেলে বসে আছে ইউসুফ যদি বাচ্চা হয় ইউসুফের যে আড়াই তিন বছরের ছোট বনে আমিন ইউসুফের ভাই আর ভাই বসে আছে বলো ভাই বসে আছে ওই তো বনি আবি বলো উঠকলে বলা যাবে না উঠিয়ে দাও ইয়াহুদ ইউসুফের ছোট ভাই বনি আবিনার হাত খেলা ধরে বলো ভাই ছোট ভাই তুই একটু চলে যা আমরা ভাইয়েরা একটু গুরুত্বপূর্ণ একটা কথা আলোচনা করব তোকে বলা যাবে না ইউসুফ নবীর ভাই ছোট ছেলে গুরুত্ব দিলেন না চলে গেল ইয়াহুদ বলল ভাই শ্রবণ কি কথা বলবি বল ডাক দিয়ে বলেছিল ওগো ভাইরা আজকে ইউসুফ বিছনা থেকে উঠে আমাদের কাছে আসেনি বলে আসেনি এটা আমরা সকলেই তো জানি কেন আসেনি জানো সব ভাইরা বলল না সমন বলল আমি ইউসুফ ভাইয়ের পেছন পেছন গিয়ে আব্বার পাছিলের আড়ালে কালনিকে কথাগুলো সব শুনেছি আব্বা বলেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে এমন কি সে নাকি নবী হবে ইউসুফের বড় ভাই ইহো তিনি দিন ইব্রাহিমকে বাপ যিশুতে ভালোবাসতেন তো উনি বললেন ওখ আমার যদি আমাদের ইসু ভাই নবী হয় উচ্চ সম্মানের অধিকারী যদি হয় এত তো দুঃখ হওয়ার কোনো কারণ নাই এ তো আমাদের আনন্দের বিষয় কারণ আমাদের পার্থক্য শুধু মা দুটো কিন্তু বাপ তো একটাও ও তো আমাদেরই ভাই হযরত ইয়াকু বলেছিলেন ইন্না শয়তান আলীন ইনসানিয়া তুব নিশ্চয় নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ দুষ্ম সমনকে বাপটি ভাবে তার মাথা সেই সময় বাপটি ক্রিটিক্যাল বুদ্ধিতে ভরে গিয়েছে শয়তানা চক্রান্ত বাপটি তার ভিতরে ঘুরছে ডাক দিয়ে বলল আমার ভাইয়েরাও আমরা সংখ্যা বেশি না আমার ভাই ইউসুফরা সংখ্যা বেশি এহুদ বলল আমরা আমরা একমার দশ ভাই ওরা একমার দুই ভাই বলো ভাই শুনে নাও শুধু তাই নয় আমরা দেখেছি আমার আব্বাদানকে জানকে আমাদের সব ভাইদের চেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে বলুন আলহামদুলিল্লাহ ইউসুফকে বেশি ভালোবাসে ইয়াহুদ বলল বাসুক না অসুবিধা নাই ও তো আমাদের ছোট ভাই বলো না অগো ভাই শুনে নাও এলাকার মানুষ প্রতিটা মানুষ ইউসুফ ইউসুফ পাগল সবাই ইউসুফের প্রশংসা করে আর আমাদের দশটা ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাইয়ের বিরুদ্ধে বিচার নিয়ে চলে আসে ওগো আমার ভাই শোনো আমার মন বলছে ইউসুফকে যদি ছলবেলা কৌশলে আমরা ইউসুফকে মাটি নিয়ে গিয়ে যদি আমরা জবাই করতে পারি কতুল করে দিতে পারি ওকতুল ইউসুফা বিত্রহুহু আর যাইয়াকুল লাকুম আজহু আবিকু ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহীন হযরত ইসুবের ভাইরা বলল ইসুবকে জভাই করে ফেলতে পারলে ইউসুফের উপর যে محبت ভালোবাসা কওমান সালিহি সে ভালোবাসাটা আমাদের দিকে চলে আসবে ওগামার ভাইরা শুনে নাও ইউসুফকে মেরে দিলে বলা হয় আমাদের যে কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের আল্লাহ অধিকারী করবে নবীর বেটা ছাড়া অন্য কাউকে করবে না হজরত ইউসুফের ভাই সুবরের কথা সবাই রাজি হয়ে গেল ইয়াহুদ একটা কথা বলল গো আমার ভাই ইউসুফকে মারব যতটা বলা সহজ বাস্তবে পরিণত করা তো সহজ নয় বলে কেন বলে আমরা দেখেছি আমার আব্বা একটি বলাও ইউসুফকে কোথাও চোখের আড়াল হতে দেয় না ইউসুফকে নিয়ে যাওয়া কি করে মারবো বলে আব্বা জানতে পারলে দিবে না সুমন বলল ভাই চিন্তা করো না ইউসুফ ছোট ছেলে কিছু বুঝে না মাঠে কোনো দিন যাইনি আমরা দশ ভাই ইসুবকে ডেকে নিয়ে গিয়ে পার্সোনাল তাকে একটু বোঝায়। তাকে বলবো ভাই ইউসুফ বাড়তে থাকলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে আর মাঠের বাতাস খেলে শরীর স্বাস্থ্য ভালো হবে ভাই ইসু একদিন যদি তুমি মাঠে যাওয়ার কোনোদিন বাড়িতে থাকবে না অনেক মাঠের বাপটি কিছু লোভ লালসা তাকে দেখানো হলো শোনানো হলো ইউসুফ ছোট ছেলে বলছেন ওকে আমার ভাইয়েরা আমার আব্বা তোমাকে জিতে দিবে না বলে যেতে দিবে না চিন্তা করো না তুমি কি আব্বার কাছে অনুমতি চাইবা যদি আব্বা অনুমতি না দেয় বারণ করে তাহলে তুমি একটু বা বাকি কাজটা আমরা দেখছি ইউসুফ সুজা গিয়ে তার আব্বাকে গিয়ে আব্বা আমি ভাইদের সাথে আজকে মাঠে ছাগল চড়াতে যাব ইয়াকুব নবী বললো বাবা যেও না এসব কাঁদতে লাগলো তার ভাইরা বলেছিল কেন্দু